আসসালামু আলাইকুম বন্ধুরা, একদিনে কনটেন্ট মনিটাইজেশন এনে দিলাম ভাইয়াটিকে। আপনারা কিন্তু গতকালকে ভিডিওটা দেখেছিলেন যে উনি আমার কাছে কাজ করা নিছিল। এই যে দেখতে পাচ্ছেন লালমনিরহাট থেকে যে ভাইয়াটা কাজ করা নিছিল আমার কাছে। এই যে দেখুন ভিডিও কলে কাজ করা নিয়েছে ছিচল্লিশ মিনিট আমি ওনাকে কাজ করিয়ে দিয়েছিলাম ফেসবুকের। এই যে দেখুন দুইটা একান্ন মিনিটে, দুটা একান্ন পিএম অর্থাৎ দুপুর দুইটা একান্ন মিনিটে আমরা হচ্ছে কাজ করছি, হোয়াটসঅ্যাপে কাজ করাই দিছি। এবং উনি আজকে এই যে টুডে, আপনারা এই যে দেখুন একদম প্রমাণ সহ, এই যে দেখুন টুডে আজকে উনি কিন্তু আমাকে জানাইছে ওনার মনিটাইজেশন চলে আসছে। আর গতকালকে দুইটা একান্ন মিনিটে উনি কাজ করে নিছে আমার কাছে ফেসবুকের। এবং আমি ওনার সেট আপটা দেখাই দিচ্ছি। এই যে দেখুন উনি আমাকে পাঠাইছে সেট আপটা, ওনার সেট আপ চলে আসছে আজকের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন নিচে set up, content monetization set up. ওনার আইডিটা দেখুন, এই যে ওনার যে আইডিটার কাজ করাই দিছিলাম আমি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা উপরের দিকে এই যে কর্নারের দিকে দেখুন আইডিটা খেয়াল করুন, এই যে কর্নারের যে আইডিটা, এই আইডির কিন্তু উনি কাজ করা নিছে এবং এই আইডিতেই উনি একদিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আলহামদুলিল্লাহ পেয়ে গেছে। এই যে উপরে যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই যে আইডিটা, এই যে কনটেন্ট মনিটাইজেশন, এবং উনি এই যে সেট আপ দিয়ে দিছে জিরো ডলার, আপনাদের এই যে দেখুন দেখাচ্ছে জিরো ডলার এখানে দেখাচ্ছে। ওনার এখন কিন্তু এই আইডির মধ্যে এখন ডলার ঢোকা ওনার শুরু হয়ে যাবে। ওনার আইডিটা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন যে আইডিটা কিন্তু উনি কাজ করে নিছে। আশা করি স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ওনার যে আইডিটা গতকালকে যে কাজটা করে নিছে, ভিডিওটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেই ভিডিওটা। তো এই যে উনি কিন্তু এখানে লিখেছে আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন এই যে সেট আপ এরিয়া দিছে, আমি লিখেছি যে আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম যে আপনিও আমার কারেন্ট আবেদন করে নিয়ে এক রাতেই মনিটাইজেশন পেলেন আলহামদুলিল্লাহ। কেউ যদি মনিটাইজেশন না পেয়ে থাকে কাজ করে যাচ্ছে আমার সাথে যোগাযোগ করতে বলবেন। ভাইয়া লিখছে অবশ্যই ভাইয়া। তো যাই হোক, এই যে এভাবে যারা হচ্ছে কাজ করতেছেন মনিটাইজেশন পাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে কম খরচে এই কাজগুলো কিন্তু করে দেওয়ার জন্য। ভাইয়ার কিন্তু এই যে দশ হাজার ফলোয়ার্স ছিল, উনি কোনোভাবেই মনিটাইজেশন পাচ্ছিল না, ওনার ভিউজও কম। তো নেক্সটে উনি ভিউজের কাজও করায় নেবে। যে দেখুন আমি লিখছি ওনাকে কিন্তু কথাবার্তা এখানে আমাদের হয়েছে যে পনেরো দিন পর আপনি ভিউজের কাজগুলো করায় নিয়েন, উনি ইনশাল্লাহ লিখেছেন। তো যাই হোক, আশা করি ওনার ভিউজটাও ইনশাল্লাহ বাড়বে আর ভিউজের কাজগুলো করায় নিলে। তো ভাইয়ের জন্য অবশ্যই অনেক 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 শুভকামনা রইল। আর যারা এখনও মনিটাইজেশন পাচ্ছেন না তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব এনে দেওয়ার জন্য। আমার যতটুকু করার ইনশাআল্লাহ আমি করে দেবো। অসংখ্য মানুষ আমার কাছ থেকে কাজ করে নিয়ে বন্ধুরা, অসংখ্য মানুষ কিন্তু মানে মনিটাইজেশন পেয়েছে। দেখুন ইয়েস্টারডে, কালকে কিন্তু এই কাজগুলো করে দিয়েছে, যে ইয়েস্টারডে উঠতেছে দেখতে পাচ্ছেন, আর আজকেই উনি কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের মনিটাইজেশন আসতেছে না ইউটিউব এবং ফেসবুকের মধ্যে, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। শুধু মনিটাইজেশন না, যে কোনো কাজের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সে কাজগুলো সঠিকভাবে করে দেওয়ার জন্য। ভাইয়ের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।